আমাদের আজকের গল্প চন্দ্রপ্রভা রজনী পর্ব ২, লেখিকা সামিয়া খান। গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। ক্ষুধার যন্ত্রণা এখন বড্ড অসহ্য লাগছে মায়ার কাছে। দুপুরে খাওয়ার পরে আর খাওয়া হয়নি। তার কাছে এখন আরও খুব বেশি টাকা অবশিষ্ট নেই। যত টাকা আছে তা দিয়ে কয়দিন চলতে পারবে সে নিজেও জানে না। পেটের উপর বালিশ দিয়ে চুপচাপ শুয়ে আছে মায়া। মাথায় হাজারটা চিন্তা ঘুরপাক খাচ্ছে। মাস শেষ হওয়ার আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপর বাসা ভাড়াও দিতে হবে, আরও অন্যান্য খরচ তো আছেই। এতগুলো টাকা কিভাবে সে জোগাড় করবে তা জানে না। পাশ ফিরে মায়া ফোনটা হাতে নিল। পাওয়ার বাটনে চাপ দিতেই আরিয়ান আর তার ঝলমলে হাসিমাখা মুখের ছবি ভেসে উঠল। এ ছবিটা তুলেছিল মায়ার জন্মদিনের দিন। সেদিন আরিয়ান তাকে বিয়ের জন্য প্রপোজ করে, কিন্তু তা শুধু প্রপোজ পর্যন্ত সীমাবদ্ধ ছিল। বিয়ে আর হল না। হঠাৎ ফোনে কল আসায় চমকে গেল মায়া। ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত ১টা বাজে। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে একটা কোরিওগ্রাফারের অ্যাসিস্ট্যান্টের ফোন এসেছে। তাড়াতাড়ি শোয়া থেকে উঠে মায়া ফোনটা রিসিভ করলো। জি ভাইয়া বলেন। এ মায়া বলছো? হুম, তোমার জন্য কালকে একটা কাজ আছে, করবে? কি কাজ? কালকে একটা শুটিং আছে, সেখানে মূলত এক গানের শুটিং হবে। ব্যাক ড্যান্সারের শর্ট পড়ে গিয়েছে, যদি ফ্রি থাকো তো আসতে পারো কালকে। অবশ্যই ভাইয়া পারবো, কিন্তু জায়গাটার নাম চন্দ্রপ্রভা স্টুডিও। চন্দ্রপ্রভা নামটা শুনে মায়ার শরীরে এক আলাদা শিহরণ বয়ে গেল। দিহান আহসানের স্টুডিও চন্দ্রপ্রভা, হ্যাঁ তুমি তো চেনো তাই না? জি ভাইয়া। তাহলে ঠিক কালকে 10টায় চলে এসো। ঠিক আছে ভাইয়া। ফোনটা রেখে মায়া আবার বিছানার নিজের শরীরটায় এলিয়ে দিল। চোখ বন্ধ করতেই দিহানের সেই অদ্ভুত চাহনির মুখটা ভেসে উঠল। মায়ার দিকে তাকানো সেই ক্ষিপ্র দৃষ্টিপাত, সুললিত কণ্ঠে বলা কথাগুলো সব যেন স্পষ্ট মনে করতে পারছে মায়া।
এক আলাদা ধরনের ঘ্রাণ নাকে আসছে শোভার। ঘুমের মধ্যে তা একদম স্পষ্ট। একজোড়া শক্ত হাত তাকে বেষ্টনী করে ঘুমিয়ে রয়েছে। আস্তে আস্তে শোভা চোখ খুলে দেখতে পেল এতক্ষণ সে আরিয়ানের বুকে মাথা রেখে ঘুমাচ্ছিল। এটা বুঝতেই তার মধ্যে এক আলাদা শিহরণ বয়ে গেল। কিন্তু পরক্ষণেই কালকে রাতে তার প্রতি আরিয়ানের বিরূপ আচরণ মনে পড়ে যাওয়ায় ভালো লাগার জায়গায় বড্ড অভিমান এসে জমা হলো। তাড়াতাড়ি করে আরিয়ানের বাহুডোর থেকে নিজেকে ছাড়িয়ে নিল। অভিমানে এখন বড্ড কান্না পাচ্ছে তার। সারা রাত কাঁদিয়ে এখন ভালোবাসা দেখাচ্ছে। বিছানা থেকে নেমে শোভা ওয়াশরুমের দিকে পা বাড়ালো। গোসল করে ওয়াশরুম থেকে বের হয়ে শোভা দেখতে পেল দরজায় কে যেন কড়া নাড়ছে। হাতে থাকা তাওয়ালটা দিওয়ানের উপরে রেখে দরজায় খুলে দিল শোভা। দরজার ওপাশে আরিয়ানের বড় বোন অরি দাঁড়িয়ে আছে। তার কোলে ১ বছরের একটা বাবু। এটা অরির মেয়ে। শোভাকে দেখে মেয়েটা হাত বাড়িয়ে দিল তার কোলে আসার জন্য। শোভাও হাত বাড়িয়ে কোলে নিয়ে গালে আদর করে দিল। কালকে বিয়ের পুরোটা সময় অরির মেয়ে মানহা শোভার কোলে ছিল। বাহ, আমার মেয়ে তো দেখছি একদিনেই মামির ভক্ত হয়ে গেল। আমি মানহা সোনার ভক্ত হয়েছি বুবু। পুরাই পুতুল একটা। ভিতরে আসো বুবু। না, এখন যাব না। তা আপনার স্বামীকে ঘুম থেকে ডেকে তুলেন। আর কত ঘুমাবে স্যার? ঠিক আছে বুবু। মানহাকে রাখবি নাকি নিয়ে যাব? না থাক। ঠিক আছে, তাড়াতাড়ি ডেকে তুলো। ওয়ারি চলে গেলে মানহাকে কোলে নিয়ে শোভা বেডের কাছে আসলো। আরিয়ানকে ঘুম থেকে ডাকবে কিনা ভাবছে, যদি বকা দেয় রাতের মতো। এজন্য শোভা আস্তে করে মানহাকে আরিয়ানের উপর ছেড়ে দিল। ইদানিং কেবল মানহার দাঁত গজানো শুরু হয়েছে, তাই যাই পায় তা কামড়ানো শুরু করে। মানহার স্বভাব সুলভ আচরণ থেকেই আরিয়ানের গালে সে কামড় বসিয়ে দিল। যদিও দাঁত তেমন না ওঠায় ব্যথা পাওয়া যায় না। গালের মধ্যে গরম পিচ্ছিল জাতীয় বস্তুর আভাস পেয়ে আরিয়ানের বুঝতে বাকি রইল না এটা মানহার কাজ। চোখ না খুলেই মানহাকে ভালো করে নিজের বুকে নিয়ে নিল। শোভা, নেক্সট টাইম মানহাকে দিয়ে আমার ঘুম ভাঙানোর ট্রাই করবে না। আর আমি প্রতিদিন 7টায় উঠি, তো বিষয়টা মাথায় রাখবে। আরিয়ানের কথায় শোভা শুধু মাথা উপর নিচে দোলালো। এই মানুষটাকে বড্ড ভয় পায় সে, অথচ এটা বলে তার স্বামী। কর্মক্ষেত্রে শোভাকে সবাই ভয় পায়, কিন্তু রিয়েল লাইফে সে নিজের স্বামীকে বিয়ে হওয়ার 24 ঘন্টা না হওয়ার আগ থেকেই ভয় পাচ্ছে। একেই বলে কপাল।
দিহানের সব শখ অভিজাত্যের মধ্যে পড়ে। এই যেমন সবচেয়ে ব্র্যান্ডেড কাপড় পরিধান করা, দামি জুতা, ঘড়ি, এমনকি গ্লাসেসগুলো এক একটা এলিগেন্ট জিনিস। তার মধ্যে 5.9 ফুট লম্বা, গায়ের রং একদম কাঠ বাদামের মতো, কথা বলার স্টাইল, ভয়েস টোন সব এক আলাদা লেভেলের। এজন্যই হয়তো এত ডিমান্ড নায়ক হিসেবে। দিহানের দৈনন্দিন রুটিনের মধ্যে অন্যতম অংশ হচ্ছে রোজ সকালে অপরাজিতা চা খাওয়া। যদিও স্বাদ তেমন একটা ভালো লাগে না তার কাছে, কিন্তু এটা এখন অভ্যাস। চায়ের মধ্যে একটু অরিগানো এবং লেবুর রস মিশিয়ে পান করে। মাহসিনের কাছে এই চাটা দেখলেই হেমলক বিষের কথা মনে হয়। কেমন বিদঘুটে একটা নীল কালার, আর লেবুর রস দিলে কালার চেঞ্জ হয়ে যায়। কি হে মাহসিন, এত কি চিন্তা করো? স্যার আপনি এটা কেমনে খান? কেমন বিষের মতো দেখতে। ভুল মাহসান, চা খায় না, পান করে। আর বিষ সচরাচর বর্ণহীন হয়। তাও স্যার মনে হয় হ্যামলক পান করছেন। তাহলে তো আমি সক্রেটিস হয়ে গেলাম। স্যার হ্যামলক পান করলেই যদি সক্রেটিস হওয়া যেত তাহলে তো হতোই, তাই না? আপাতত এ টপিক বাদ। আজকে ওই মেয়েটা আসছে? কোন মেয়েটা স্যার? আপাতত একটা মেয়ে, মায়া নাম তার। মনির বলল তো আসবে, এখন দেখি আসে কিনা। মাহসিনের কথা শুনতে শুনতে দিহান ল্যাপটপের দিকে তাকালো। তার কাছে পুরো চন্দ্রপ্রভার সিসিটিভি ফুটেজ আছে। সেখানে থেকেই সে দেখতে পেল মায়া রিকশা থেকে নামছে। হালকা হেসে মাহসিনকে দিহান বলল, মনিরকে কল করো, তাকে বলো মায়াকে থার্ড ফ্লোরে 9 নম্বর স্পটে পাঠিয়ে দিতে এবং পুরো স্পট খালি করাও। জি স্যার। রিকশা থেকে নেমে মায়ার সর্বপ্রথম অনেক বড় করে লেখা চন্দ্রপ্রভার দিকে নজর গেল। দেশের অন্যতম সেরা মাল্টিমিডিয়া নাম হচ্ছে চন্দ্রপ্রভা, আর এটার হেড দিহান। যদিও তার সাথে শেয়ারে আছে একজন। মায়া অনেকটা নার্ভাস ফিল করছে, বিশেষ করে দিহানের জন্য। শুধুমাত্র টাকার কারণে সে এখন এসেছে, টাকার যে বড্ড প্রয়োজন তার। এই মায়া না তুমি? জি। আপনি মনির ভাই? হুম, তুমি এক কাজ করো, থার্ড ফ্লোরের 9 নম্বর স্পটে চলে যাও, সিঁড়িটা ওদিকে। ধন্যবাদ ভাইয়া। 9 নম্বর স্পটে পৌঁছে মায়া দেখতে পেল পুরো ফাঁকা জায়গাটা, একটা মানুষও নেই, শুধু নানা রকম শুটিংয়ের সরঞ্জাম ছড়িয়ে ছিটিয়ে আছে। তার আরও ভয় লাগছে এখন। হুট করেই হাতে টান লাগায় একটা চিৎকার দিল সে। মেয়ে, চিল্লানো অফ করো।
তা নয় মানুষ ভাববে তোমাকে রেপ করছি আমি। ছি, এগুলো কি বলেন স্যার? আমি ভয় পেয়ে গেছিলাম, ভয় পেলে চিল্লানো স্বাভাবিক। তাই তাহলে পুরো ফাঁকা রুমে দুটো প্রাপ্তবয়স্ক নারী পুরুষে একা থাকলে তাদের মধ্যেও কিছু হওয়া স্বাভাবিক, তাই না মেয়ে? ছি স্যার, আপনি কি অশ্লীল। আমি আপনাকে ভালো ভেবেছিলাম, কালকে রাতের ঘটনার পরও ভালো ভেবেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি আপনি পুরাই আস্ত একটা বান্দর। একটা মেয়েকে একা পেয়ে শুধু কুপ্রস্তাব দেন। আমি বান্দর হলে তুমি বান্দরনি। স্যার মুখ সামলে কথা বলেন, আমার ধৈর্যের পরীক্ষা নিয়েন না। আচ্ছা, মুখ সামলায় কিভাবে? স্যার প্লিজ থামুন, এখনও তো শুরুই করলাম না। স্যার অফ যান। বাই the way মেয়ে, তুমি তিতা মিষ্টি নাকি টক? দিহানের কথায় আর রাগ সামলাতে পারল না মায়া। নিজের ছোট ছোট হাত দিয়ে দিহানের প্রশস্ত বুকে কয়টা ঘুষি মেরে দিল, এতেও শান্ত হলো না সে। দিহানের হাতটা নিজের মুখের কাছে নিয়ে খুব বড়সড় একটা হাঁ করে তার হাতে কামড় বসিয়ে দিল। চলবে।